সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, রাউজান দারুল ইসলাম কামিল মাদ্রাসার অনলাইন ক্লাস থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ নাসিরুদ্দিন চৌধুরী, প্রভাষক জীববিজ্ঞান, রাউজান দারুল ইসলাম কামিল মাদ্রাসা। তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এবং তোমাদের দোয়ায় ভালো আছি। তো যেহেতু শ্রেণী কার্যক্রম বন্ধ, তাই পূর্বের অনলাইন ক্লাসের ধারাবাহিকতায় আজকেও আমি আলিম প্রথম বর্ষের জন্য, বিশেষত প্রথম বর্ষের জন্য, এটা অবশ্য দ্বিতীয় বর্ষেও কাজে আসবে, তাই আলিম প্রথম এবং দ্বিতীয় বর্ষের জন্য জীববিজ্ঞান প্রথম পত্রের একটা ক্লাস নিয়ে আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করি তোমরা সবাই মনোযোগের সহিত এই ক্লাসটা দেখবে এবং এই ক্লাসের উপর ভিত্তি করে এই চ্যাপ্টারে তোমরা প্রস্তুতিটা গ্রহণ করবে। তো আজকে আমি তোমাদেরকে জীববিজ্ঞান প্রথম পত্রের যে অধ্যায়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রথম অধ্যায়, জীববিজ্ঞান প্রথম পত্র অর্থাৎ উদ্ভিদ বিজ্ঞানের প্রথম অধ্যায়। প্রথম অধ্যায় কোষ এবং এর গঠন, অর্থাৎ কোষ এবং এর গঠন নিয়ে আজকে আমি কথা বলবো। তো কোষ এবং এর গঠন নিয়ে যদি কথা বলতে যাই, প্রথমে আসে কোষ কি। প্রথমে যে জিনিসটা আসে সেটা হচ্ছে কোষ কি। আমরা সবাই জানি আমাদের যে দেহটা, সেটা উদ্ভিদ হোক বা প্রাণী হোক, যে কোনো জীবের দেহটা অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র এককে গঠিত। অসংখ্য ক্ষুদ্র একক সম্মিলিতভাবে কি করে উদ্ভিদ বা প্রাণী যে কোনো একটা দেহ গঠন করে। তো এই যে ক্ষুদ্র একক, এই এককটা কি করে আমাদের দেহের গঠনে অংশগ্রহণ করে, একই সাথে সে কি করে আমাদের দেহের যে কার্যাবলী, জীবদেহের যে কার্যাবলী, সে কার্যাবলীতেও সে অংশগ্রহণ করে। তাই আমরা যদি এক কথায় বলতে যাই তাহলে কোষ হচ্ছে জীবদেহের গাঠনিক এবং কার্যিক একক। জীবদেহের গাঠনিক এবং কার্যিক একককে বলছি আমরা কোষ। তাহলে কোষের নিজস্ব কিছু বৈশিষ্ট্য আছে, সেটা কি? সেটা হচ্ছে জীবনের জন্য প্রয়োজনীয় সকল গাঠনিক এবং আণবিক উপাদান ইত্যাদি এই কোষে থাকে। কোষের মধ্যে কি থাকে? অর্থাৎ জীবনের জন্য আমাদের যে প্রয়োজনীয় গাঠনিক এবং আণবিক যে উপাদান সমূহ আমাদের প্রয়োজন, এই উপাদান সমূহ এই কোষের মধ্যে থাকে। আর কি প্রয়োজনীয় কাঁচামাল, আমাদের দেহের জন্য যে প্রয়োজনীয় কাঁচামাল, এই প্রয়োজনীয় কাঁচামাল একটা কোষ কি করতে পারে? গ্রহণ করতে পারে।
অর্থাৎ কোষের এই কাঁচামালগুলা কি করতে পারে? এই কোষের ভেতরে প্রয়োজনীয় কাঁচামালগুলা গ্রহণ করতে পারে। আর কি কাঁচামাল ব্যবহার করে, যে কাঁচামালগুলো সে গ্রহণ করে সেই কাঁচামালগুলো ব্যবহার করে আমাদের জন্য প্রয়োজনীয় শক্তি তৈরি করতে পারে। কি করতে পারে? প্রয়োজনীয় শক্তি তৈরি করতে পারে। আর কি হয়? প্রত্যেকটা কোষ সুনিয়ন্ত্রিতভাবে কি হতে পারে? বেড়ে উঠতে পারে। এবং কি করে? আমাদের যে চারপাশে যত ধরনের যে কোনো উদ্দীপনা, এই উদ্দীপনার প্রতি বা উত্তেজনার প্রতি কি করতে পারে? কোষ সাড়া দিতে পারে। এবং কি করতে পারে? বিভিন্ন পরিবেশের সাথে এটা অভিযোজিত হতে পারে। পরিবেশের সাথে কি হতে পারে? কাল পরিক্রমায় সময়ের সাথে যে পরিবেশের যখন পরিবর্তন হয়, এই পরিবর্তন কাল পরিক্রমায় এই পরিবর্তনের সাথে কি হতে পারে? সে অভিযোজিত হতে পারে। তাহলে এই গেল কোষ নিয়ে কথা। তারপর আসছে কোষবিদ্যা। তারপর আসছে কি? কোষবিদ্যা। কোষবিদ্যাটা কি? কোষবিদ্যা যদি আমরা ইংরেজিতে বলি তাহলে এই কোষবিদ্যাকে বলা হয় সাইটোলজি। সাইটোলজি মানে কি? কোষবিদ্যা। তাহলে কোষবিদ্যা বলতে আমরা কি বুঝি? আমরা বুঝি জীববিজ্ঞানের যে শাখায় কি হয়, একটা কোষের গঠন সম্পর্কে, একটা কোষের আকার বা প্রকাশ সম্পর্কে, এর ভৌত রাসায়নিক গঠন সম্পর্কে, এটা কিভাবে একটা কোষ বিভাজিত হয়, কিভাবে একটা কোষ বিকাশ লাভ করে, জৈবিক কার্যাবলী বা বৃদ্ধি ইত্যাদি বিষয় নিয়ে, অর্থাৎ কোষের সামগ্রিক গঠন, কার্যাবলী ইত্যাদি বিষয় নিয়ে জীববিজ্ঞানের যে শাখাটায় আলোচনা করা হয় সেই শাখাকে বলছি আমরা কি? সেই শাখাকে বলছি আমরা কি? কোষবিদ্যা বা সাইটোলজি। সেটাকে বলছি আমরা কি? কোষবিদ্যা বা সাইটোলজি। তাহলে এই কোষবিদ্যা, আমরা কোষ কি জানলাম, কোষবিদ্যা জানলাম। এখন আমরা যেটা জানবো সেটা হচ্ছে কোষ তত্ত্ব। কোষ তত্ত্ব। তাহলে কোষ সম্পর্কে কিছু তথ্য আমরা বিভিন্ন বিজ্ঞানী দেওয়া বিভিন্ন তথ্য পেয়েছি। যেমন তন্মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে 1838 এবং 39 সনে জার্মান উদ্ভিদ বিজ্ঞানী স্লেইডেন এবং প্রাণবিজ্ঞানী থিওডোর সোয়ান এবং পরবর্তীতে 1855 সালে, কখন? 1855 সালে বার্চু কি করেন? কোষতত্ত্ব প্রদান করেন। এই কোষতত্ত্বের মূল যে কথা সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে কোষ হলো জীবজসত্তার গাঠনিক, শারীরবৃত্তীয় এবং সাংগঠনিক একক। অর্থাৎ আমাদের যে কোনো জীবজ সত্তা, সেটা উদ্ভিদ হোক বা প্রাণী হোক, তার গাঠনিক অর্থাৎ গঠনগত ব্যাপারে, শারীরবৃত্তীয় এবং সাংগঠনিক যে একক, সে একককে বলছি আমরা কি? সে একককে বলছি আমরা কোষ।
কোষ হলো জীবনের মৌলিক একক। কোষ হলো কি? কোষ হলো জীবনের মৌলিক একক। তারপরে ওনারা কোষ তত্ত্বে আর কি বলেছেন? ওনারা বলেছেন কোষ বংশগতির একক, কোষ বংশগতির একক। এবং 4 নম্বরে বলা হচ্ছে সব ধরনের জীব এক বা একাধিক কোষ নিয়ে গঠিত। আমরা জানি প্রত্যেকটা জীবই কোষ নিয়ে গঠিত, তবে এমন কিছু জীব আছে যারা শুধুমাত্র একটা কোষ নিয়ে গঠিত, শুধুমাত্র একটা কোষ নিয়ে গঠিত। আবার অনেক জীব আছে যারা lakh lakh million million trillion trillion কোষ নিয়ে গঠিত। তাহলে একটা কোষ নিয়ে যারা গঠিত তাদেরকে বলছি আমরা এককোষী জীব, তাদেরকে বলছি আমরা এককোষী জীব। যেমন ব্যাকটেরিয়ার কথা আমরা জানি, ভাইরাসের কথা, ভাইরাসকে অকোষীয় বলা হয়, যেহেতু একটা কোষে যা থাকে সেই উপাদানও যেহেতু ভাইরাসের মধ্যে নেই, তাই এটাকে অনেক সময় আমরা অকোষীয় বলে থাকি। কিন্তু একটা ব্যাকটেরিয়ার কথা যদি আমরা বলি, যেমন একটা অ্যান্টামিবা হিস্টোলাইটিকা, যেটা আমাশয়ের জীবাণু আমরা বলে থাকি, বা আমরা ম্যালেরিয়ার জীবাণু প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স, এইগুলো সব এককোষী। অর্থাৎ এদের দেহটা কয়টা কোষ নিয়ে গঠিত? একটা কোষ নিয়ে গঠিত। যেমন আমরা এমিবার কথা জানি, যেটা একটা কোষ নিয়ে গঠিত। আবার অনেকগুলা জীব আছে যারা অনেকগুলা কোষ নিয়ে গঠিত। যেমন আমি মানুষের কথা যদি বলি, মানুষের একটা দেহ অনেকগুলা কোষ নিয়ে গঠিত। একইভাবে যদি তুমি একটা আম গাছ বা একটা তুমি বট গাছের কথা চিন্তা করো, দেখবে ওখানে একেবারে million million trillion trillion কোষ নিয়ে এদের দেহটা গঠিত। তাহলে বলা হচ্ছে যে সব ধরনের জীব এক বা একাধিক কোষ নিয়ে গঠিত, যে কোষটা তার পূর্বপুরুষ থেকে সৃষ্ট। এটা পূর্ব সৃষ্ট কোষ থেকে কি হয়? নতুন জীবের সৃষ্টি, নতুন কোষের সৃষ্টি হয়। অর্থাৎ একটা কোষ থেকে আরেকটা কোষ, সেই কোষ থেকে আরেকটা কোষ, এভাবে পূর্ব সৃষ্ট কোষ থেকে নতুন কোষের সৃষ্টি হয়ে থাকে। এই কোষকে লুই এবং সিকেবিচ 1969 সনে একটা সংজ্ঞা দেন। এই কোষের একটা কি দেন ওনারা, একটা সংজ্ঞা দেন বিজ্ঞানী লুই এবং সিকেবিচ। ওনারা বলেন একটি বৈষম্যভেদ্য ঝিল্লি দ্বারা সীমাবদ্ধ জীবজ কার্যকলাপের একক, যা কি করে অন্য কোনো সজীব মাধ্যম ছাড়াই কি করতে পারে, আত্মপ্রজননে সক্ষম। অর্থাৎ অন্য মাধ্যম ছাড়াও নিজেরা কি করে পারতে পারে, নিজেদের থেকে নিজেদের সৃষ্টি করতে পারে, অর্থাৎ আত্মপ্রজননে সক্ষম। যেটা কি দিয়ে গঠিত? বৈষম্যভেদ্য ঝিল্লি। তাহলে বৈষম্যভেদ্য ঝিল্লিটা কি? বৈষম্যভেদ্য ঝিল্লি হচ্ছে ওই ঝিল্লি যে ঝিল্লি দিয়ে প্রয়োজনীয় যে কোনো দ্রব্য আসা যাওয়া করতে পারে, কিন্তু ক্ষতিকর কোনো যদি জীব মনে করে যে এটা ক্ষতিকর, কোষ মনে করে যে এটা কোষের জন্য ক্ষতি, তাহলে তাকে সে আসতে দেয় না। যেটা তার জন্য উপকারী মনে করে তাকে আসার কি করতে দেয়, ব্যবস্থা করে দেয়। এই জাতীয় ঝিল্লিকে বলছি আমরা কি ঝিল্লি? বৈষম্যভেদ্য ঝিল্লি।
তারপরে যে জিনিসটা আসছে সেটা হচ্ছে কোষের প্রকারভেদ। কোষের প্রকারভেদ। তাহলে শারীরবৃত্তীয় কাজের উপর ভিত্তি করে কোষ কয় প্রকার? দুই প্রকার। কিসের উপর ভিত্তি করে? শারীরবৃত্তীয় কাজের উপর ভিত্তি করে। তাহলে শারীরবৃত্তীয় কাজের উপর ভিত্তি করে কোষ কয় প্রকার বললাম? দুই প্রকার। কি কি? একটা হচ্ছে দেহকোষ, অন্যটা হচ্ছে জনন কোষ। একটা দেহকোষ, অন্যটা জনন কোষ। তাহলে দেহকোষটা কি? দেহকোষ হচ্ছে যে কোষ কি করে? জীবের দেহ গঠন করে, অর্থাৎ আমাদের পা থেকে মাথা পর্যন্ত একটা উদ্ভিদের, পুরা উদ্ভিদের দেহটা যে কোষ তৈরি করে, গঠন করে, সেই কোষকে বলছি আমরা দেহকোষ। অর্থাৎ দেহকোষের কাজ হচ্ছে দেহকে পরিপূর্ণভাবে গঠন করা। আর জনন কোষটা কি? জনন কোষ হচ্ছে ওই সমস্ত কোষ যে কোষ কিসে অংশগ্রহণ করে? প্রজননে অংশগ্রহণ করে। বিশেষত যারা কি করে? যৌন জনন প্রক্রিয়ায় যারা বংশবিস্তার করে, তাদের এই যৌন জননে যে কোষ অংশগ্রহণ করে সেই কোষকে বলছি আমরা জনন কোষ, যেটা আমাদের প্রজননে কি করে? অংশগ্রহণ করে। তো এই জনন কোষ আবার দুই প্রকার। জনন কোষ কয় প্রকার? দুই প্রকার। পুরুষ দেহে যে জনন কোষটা থাকে তাকে বলি আমরা শুক্রাণু, আর স্ত্রী দেহে যে জনন কোষটা থাকে তাকে বলছি আমরা ডিম্বাণু। পুরুষ দেহেরটা হচ্ছে শুক্রাণু, স্ত্রী দেহেরটা হচ্ছে ডিম্বাণু। তাহলে এই যে দেহকোষ এবং জনন কোষ, এই ভাগটা কিসের উপর ভিত্তি করে করা হয়েছে? এটা করা হয়েছে শারীরবৃত্তীয় কাজের উপর ভিত্তি করে। কিসের উপর ভিত্তি করে? শারীরবৃত্তীয় কাজের উপর ভিত্তি করে। আর নিউক্লিয়াসের গঠনের উপর ভিত্তি করে কোষ দুই প্রকার। কিসের উপর ভিত্তি করে? নিউক্লিয়াসের গঠনের উপর ভিত্তি করে, অর্থাৎ কোষের নিউক্লিয়াসটা কিভাবে গঠিত তার উপর ভিত্তি করে কোষকে কয় ভাগে ভাগ করা হয়েছে? তার উপর ভিত্তি করে কোষকে দুই ভাগে ভাগ করা হয়েছে। একটাকে বলছি আমরা আদি কোষ, অন্যটাকে বলছি আমরা কি কোষ? প্রকৃত কোষ। আদি কোষ এবং প্রকৃত কোষ। আদি কোষটা কি? আদি কোষ হচ্ছে এমন কোষ যে কোষটার নিউক্লিয়াসটা সুগঠিত নয়। আমরা জানি কোষের ভিতরে একটা নিউক্লিয়াস থাকে, সেই নিউক্লিয়াসটা কি নয়? সুগঠিত নয়। সুগঠিত নয় বলতে কিরকম সুগঠিত নয়? যেমন নিউক্লিয়াসের চারিপাশে একটা, এই যে এটা একটা নিউক্লিয়াস, তার চারিপাশে একটা পর্দা আছে যেটাকে আমরা নিউক্লিয়ার পর্দা বলছি। এই আদি কোষের মধ্যে এই নিউক্লিয়ার পর্দাটা কি নয়? সুগঠিত নয়, এবং নিউক্লিয়াসটা সুগঠিত নয়, নিউক্লিয়ার পর্দাটাও সুগঠিত নয়। আরেকটা, এই যে নিউক্লিয়াসের ভিতরে একটা উজ্জ্বল একটা পিণ্ডের মতো আমরা দেখতে পাচ্ছি, যেটার নাম হচ্ছে নিউক্লিওলাস, যেটার নাম হচ্ছে নিউক্লিওলাস। এই আদি কোষের মধ্যে এই নিউক্লিওলাসও কি থাকে? অনুপস্থিত থাকে। তাহলে যে কোষের নিউক্লিয়াস সুগঠিত নয়, নিউক্লিয়ার মেমব্রেন সুগঠিত নয় এবং কোষের মধ্যে নিউক্লিওলাস থাকে না। তারপর আমরা একটা কোষের চারিপাশে অনেকগুলা কোষীয় অঙ্গাণু দেখতে পাচ্ছি। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি ক্লোরোপ্লাস্ট, এখানে আছে লাইসোজোম, এখানে নিউক্লিয়াসের কথা তো একটু আগে বললামই, এখানে আছে মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এখানে আছে অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, গলজি বস্তু, মাইটোকন্ড্রিয়া, অমসৃণ এন্ডোপ্লাজমিক জালিকা, প্লাস্টিড, এই প্লাস্টিডের মধ্যে ক্লোরোপ্লাস্ট, লাইসোজোম ইত্যাদি অঙ্গাণুসমূহ একটা কোষের মধ্যে থাকে। কিন্তু এই আদি কোষের মধ্যে যে বললাম নিউক্লিয়াস সুগঠিত থাকবে না, নিউক্লিয়ার মেমব্রেন সুগঠিত থাকবে না, নিউক্লিওলাস থাকবে না, এবং এই যে কোষীয় অঙ্গাণুর কথা বললাম, এই কোষীয় অঙ্গাণুর মধ্যে অধিকাংশ কি থাকে? অনুপস্থিত থাকে। যাদের মধ্যে এই অঙ্গাণুসমূহ প্রায়ই অনুপস্থিত থাকে তাদেরকে বলছি আমরা কি? তাদেরকে বলছি আমরা আদি কোষ। তাদেরকে বলছি আমরা কি? আদি কোষ। আর যে সমস্ত কোষের মধ্যে কি হয়, নিউক্লিয়াসটা সুগঠিত থাকবে, নিউক্লিয়ার মেমব্রেনটা সুগঠিত থাকবে, নিউক্লিয়াসের মধ্যে নিউক্লিওলাস থাকবে এবং কোষের অন্যান্য অঙ্গাণুসমূহ কি থাকবে? সুগঠিত থাকবে। তাদেরকে বলছি আমরা কি কোষ? প্রকৃত কোষ। তাহলে আমরা দেখলাম নিউক্লিয়াসের গঠনের উপর ভিত্তি করে কোষ কয় প্রকার? দুই প্রকার, আদি কোষ এবং প্রকৃত কোষ। আদি কোষ দিয়ে যাদের দেহটা গঠিত হয় তাদেরকে বলছি আমরা আদিকোষী কোষ, আদিকোষী জীব। আর প্রকৃত কোষ দিয়ে যাদের দেহ গঠিত তাদেরকে বলছি আমরা প্রকৃত কোষী জীব। অধিকাংশই এককোষী জীব কোন কোষ দিয়ে গঠিত? অধিকাংশ এককোষী জীব আদি কোষ দিয়ে গঠিত। এই যে আমরা একটু আগে যে বলছিলাম এন্টামিবা হিস্টোলাইটিকার কথা বা ম্যালেরিয়ার জীবাণুর কথা, প্লাজমোডিয়াম ভাইভেক্স যেটা বলছি, বা এমিবার কথা বলছি, একটা প্যারামেসিয়ামের কথা বলছি, এগুলো সব হচ্ছে আদিকোষী জীব। এগুলো সব কি জীব? আদিকোষী জীব। আর প্রকৃত কোষী, এই যে আমরা মানুষ, আমরা প্রকৃত কোষী। একটা আম গাছের কথা বা বড় বৃক্ষের কথা আমরা বলেছিলাম, এগুলো সব হচ্ছে কোন কোষ? প্রকৃত কোষী জীব। এগুলো হচ্ছে প্রকৃত কোষী জীব। তাইলে এই আদি কোষকে বলা হয় প্রোক্যারিওটিক সেল, প্রোক্যারিওটিক সেল, এবং প্রকৃত কোষকে বলা হয় ইউক্যারিওটিক সেল। আদি কোষে এটাকে বলা হচ্ছে প্রোক্যারিওটিক সেল এবং প্রকৃত কোষকে বলা হচ্ছে ইউক্যারিওটিক সেল। এখন এই যে প্রকৃত কোষের কথা বললাম, প্রকৃত কোষের জীবদেহে সুগঠিত নিউক্লিয়াস আছে। আমরা কি জানি প্রকৃত কোষের জীবদেহে নিউক্লিয়াসটা কি আছে? সুগঠিত আছে। এখন যাদের নিউক্লিয়াস সুগঠিত আছে তাদের মধ্যেও আবার কোষ দুই প্রকার।
তাদের মধ্যে আবার কোষ কয় প্রকার? দুই প্রকার। যেমন আমি বলেছিলাম মানুষের যে কোষ, মানুষের দেহ যে কোষ দিয়ে গঠিত সেটাও প্রকৃত কোষই। আবার একটা বট গাছ বা একটা আম গাছের কথা আমি বলেছিলাম, আমি একেবারে কাঁঠাল গাছের কথা বলতে পারি, সব গাছ যে বৃক্ষ সেটাও কিন্তু প্রকৃত কোষী, সেটাও কি প্রকৃত কোষী। তাহলে আমরা উভয়ই প্রকৃত কোষী হওয়ার পরেও, আমাদের উভয়ের নিউক্লিয়াস সুগঠিত থাকার পরেও আবার আমাদের কোষ দুই প্রকার, কারণ এখানে অনেক মিলের সাথে সাথে কিছুটা অমিলও রয়েছে। এই জন্যই এই কোষকে দুটা ভাগে ভাগ করা হয়েছে। কয়টা ভাগে ভাগ করা হয়েছে? দুইটা ভাগে ভাগ করা হয়েছে। যেমন উদ্ভিদ যে সমস্ত কোষ নিয়ে গঠিত, এই যে আমি কাঁঠাল গাছের কথা বললাম, আম গাছের কথা বললাম বা বট গাছের কথা বললাম, এগুলো সব হচ্ছে উদ্ভিদ। এই উদ্ভিদ যে কোষ নিয়ে গঠিত তাদেরকে বলছি আমরা উদ্ভিদ কোষ, আর প্রাণী যে কোষ নিয়ে গঠিত তাদেরকে বলছি আমরা প্রাণী কোষ। তাদেরকে বলছি আমরা কি কোষ? প্রাণী কোষ। তাহলে এখানে উদ্ভিদ আর প্রাণী কোষের পার্থক্যটা কোথায়? কেন তাদেরকে ভাগ করা হলো? তার কারণটা হচ্ছে এই যে এখানে আমার পাশে যে আমি ছবিটা এঁকেছি, এটা একটা উদ্ভিদ কোষের ছবি। এই উদ্ভিদ কোষে তোমরা একটা জিনিস খেয়াল করলেই দেখতে পাবে, এই উদ্ভিদ কোষের মাঝখানে বড় একটা কোষ গহ্বর আছে, একটা ফাঁকা জায়গা আছে, যেটাকে বলছি আমরা কোষ গহ্বর। বড় একটা কি বলছি? কোষ গহ্বর। এটা উদ্ভিদ কোষের কিন্তু প্রধান একটা বৈশিষ্ট্য। এবং নিউক্লিয়াসটা দেখো একটু ছোট এবং এক পাশে আছে, নিউক্লিয়াস ছোট এবং এক পাশে আছে। আবার এই উদ্ভিদ কোষেই দেখো এখানে কি আছে? ক্লোরোপ্লাস্ট আছে। কি আছে? ক্লোরোপ্লাস্ট আছে। কিন্তু তুমি যদি প্রাণী কোষের কথা চিন্তা করো তাহলে দেখবে মাঝখানে এই বড় কোষ গহ্বরটা প্রাণী কোষে থাকে না। প্রাণী কোষে কোষ গহ্বর থাকে না, যদি থাকেও খুব ছোট আকারে এক পাশে যে কোনো একদিকে ছোট আকারে থাকতে পারে, মাঝখানে এরকম কোনো কোষ গহ্বর প্রাণী কোষে থাকে না। তারপর আমি এখানে যেমন ক্লোরোপ্লাস্টের কথা বলেছিলাম, এই ক্লোরোপ্লাস্ট কিন্তু কোথায় থাকে না? প্রাণী কোষে থাকে না। অর্থাৎ ক্লোরোপ্লাস্টটা এটা প্লাস্টিডেরই একটা অংশ। আমরা জানি প্লাস্টিড তিন ধরনের, লিউকোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট এবং ক্লোরোপ্লাস্ট। এই ক্লোরোপ্লাস্ট যেটা উদ্ভিদ কোষে থাকে কিন্তু প্রাণী কোষে থাকে না। তাহলে এই যে জিনিসটা থাকা না থাকা, এটা নিয়ে আমরা এই যে প্রকৃত কোষী জীবদেরকে সুগঠিত নিউক্লিয়াসের ভিত্তিতেও আমরা দুটো ভাগে ভাগ করেছি। একটাকে বলছি আমরা উদ্ভিদ কোষ, একটাকে প্রাণী কোষ। তাহলে আজকে আমরা যে জিনিসটা দেখলাম সেটা হচ্ছে কোষ নিয়ে, কোষ কি, কোষবিদ্যা বলতে আমরা কি বুঝি, কোষ তত্ত্ব কারা কিভাবে দিয়েছেন, লুই এবং সিকেভিজের সংজ্ঞা, কোষের সংজ্ঞাটা। তারপর আমরা কোষের প্রকারভেদ দেখলাম, শারীরবৃত্তীয় কাজের উপর ভিত্তি করে দেহকোষ এবং জনন কোষ, নিউক্লিয়াসের গঠনের উপর ভিত্তি করে দেখলাম আমরা আদি কোষ এবং প্রকৃত কোষ, আর প্রকৃত কোষে জীবদেহে সুগঠিত নিউক্লিয়াসের ভিত্তিতে আমরা দেখলাম উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষ। এই পর্যন্ত আমরা দেখেছি। আমার ইচ্ছে ছিল আদর্শ উদ্ভিদ কোষ নিয়েও আমি একটু আলোচনা করব, সময় স্বল্পতায় আজকে হয়তো সেই সুযোগটা হচ্ছে না। পরের ক্লাসে আমরা ইনশাল্লাহ একটা আদর্শ উদ্ভিদ এবং প্রাণী কোষ নিয়ে আলোচনা করব, সেই সাথে এই দুটার মধ্যে কি পার্থক্য সেটা নিয়েও আমরা আলোচনা করব।
তো সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই ক্লাসটা খুব মনোযোগ দিয়ে দেখবে এবং এই ক্লাসের কোনো অংশ যদি তোমাদের কোনো সমস্যা থাকে, বুঝতে কোনো অসুবিধা হয়, তাহলে সেটা আমাকে অবশ্যই ফোন বা কমেন্টের মাধ্যমে জানাবে। তো সবাই ভালো থাকবে, অপ্রয়োজনে বাইরে ঘোরাঘুরি করবে না। এখন সামনে শীত আসছে, শীতে হয়তো বা যে মহামারী করোনা, যে মহামারী আমরা এখন মোকাবেলা করছি, এটা হয়তো প্রকোপ আরো বাড়ার একটা সম্ভাবনা আছে। তাই তোমরা খুব সতর্ক থাকবে, অপ্রয়োজনে বাইরে বের হবে না, নিয়মিত পড়াশোনা করবে, স্বাস্থ্যের জন্য যত্ন নেবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।